Welcome to my YouTube channel. এই মুহূর্তে স্ক্রিনে যে স্ট্রবেরিগুলা দেখতে পাচ্ছেন এগুলো টু ডি অবজেক্ট। এই টু ডি অবজেক্টগুলো আমরা কিভাবে আফটার ইফেক্টে থ্রি ডিতে কনভার্ট করে এরকম রোটেট করতে পারি সেই tips অ্যান্ড tricks আজকে আমরা দেখব। So let's get started. So আমাদেরকে একটি নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। এখন কম্পোজিশন ক্রিয়েট করতে হবে এবং দেন আমাদেরকে অবশ্যই কিন্তু প্রথমে কী করতে হবে, যে পিএনজি অবজেক্টগুলো আছে সেগুলো আমাদের কিন্তু ফ্রি পিক থেকে বা যে কোনো ওয়েবসাইট থেকে পিএনজিগুলো ডাউনলোড করে নিতে হবে। এবং দেন জাস্ট আমি ডাউনলোড করে আছি এখানে, আমি জাস্ট এখানে আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এরকমগুলো পিএনজি আমি ডাউনলোড করে এখানে আনছি। সো এখানে এসে আমি এস বাটন প্রেস করে আমি এগুলো সব কিছু একসাথে আমি স্মল করে নিচ্ছি, ঠিক আছে, একটু ছোটো করে নিচ্ছি, এরকম ছোটো করে নিচ্ছি। সো আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখেনি দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনার সাথে সাথেই পেয়ে যান এবং দেখতে পারেন। সো এখানে আমি সবটি একসাথে সিলেক্ট করে কিন্তু স্মল করে নিয়েছি, ছোটো সাইজটা ছোটো করে নিয়েছি। তো এখানে আমি একটা একটা করে ধরে এইদিকে আমি সাজিয়ে নেব, এদের সাজিয়ে নেব। এটা বেশি ছোটো হয়ে গেছে, তো এটা আমি একটু বড় করে নিচ্ছি, এরকম বড় করে নিচ্ছি। যে জায়গায় আপনি রাখতে পারেন সমস্যা, আপনি ইচ্ছে মতন আপনি এগুলো সাজিয়ে নিতে পারেন। সো এর এখানে সবটি এগুলো কি করবেন, থ্রি ডিতে এই যেখানে দেখতে পাচ্ছেন থ্রি ডি অবজেক্ট, এখানে থ্রি ডি অবজেক্টে ক্লিক করলে আপনার প্রত্যেকটাই থ্রি ডি হয়ে যাবে। সো থ্রি ডিতে আপনি দেখতে পাবেন। সো এখানে ক্লিক করে right click, then right click করে এখানে নাল অবজেক্ট, এই নাল অবজেক্টের সাথে আমাদের নিচের যেগুলো পিএনজিগুলো আছে সেগুলো সবটি আমি কি করব, এটির সাথে এই নালের সাথে আমি কানেক্ট করে দিয়েছি, প্যারেন্টিং করে দিয়েছি। সো এখন এটাকেও আমার থ্রি ডি করে নিতে হবে। থ্রি ডি আইকনটা আমি অন করে দিয়েছি। সেখানে আমি আর প্রেস করি তাহলে দেখতে পাবেন আমি টাইম লাইনটি শর্ট করব। টাইম লাইনটি শর্ট করে নিচ্ছি চার সেকেন্ডে। তো দেখেন এখানে ওয়াই রোটেশনটা আছে, ওয়াই রোটেশন আমি এখন এখানে রোটেট করি, তাই দেখেন টু ডি কিন্তু এখানে টু ডি, হ্যাঁ এখানে থ্রি ডি কিন্তু বোঝা যাচ্ছে না, টু ডি এরকম এক স্মল মানে পাতলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে রোটেট করলে পাতলা হয়ে যাচ্ছে। সো এটা থ্রি ডিতে আমাকে কী করতে হবে, কনভার্ট করতে হবে। তো আমি কীভাবে করবো এটি? সো এই যে প্রত্যেকটা নিচের প্রত্যেকটা একটা ওপেন করবেন, ওপেন করে আর এ মানে যে ওয়াই রোটেশনটা আছে সেই ওয়াই রোটেশনে অল্টার, আপনার কিবোর্ডে অল্টার চেপে ধরে এই যে টাইম লাইনটা আছে না, এই টাইম লাইনটা অল্টার চেপে ধরে ক্লিক করবেন, একটি ক্লিক ক্লিক করলে দেখতে পাবেন এরকম একটি প্যারেন্টিং লিঙ্ক আসবে, ঠিক আছে, এক্সপ্রেশন পিক ওয়াইপ। সো এই প্যারেন্টিং ক্লিক করে ড্রাগ করে আপনি এখানে যে ওয়াই রোটেশনটা আছে, এই যে নালের যে ওয়াই রোটেশন, এটাকে আপনার সাথে অ্যাডজাস্ট প্যারেন্টিং করে দিতে হবে, ঠিক আছে। এটা আপনি এভাবে টান দিয়ে ওয়াই রোটেশনে প্যারেন্টিং করে দিলেন।
আমি এটা শর্ট করে নিছি। সো এটা টান দিয়ে আমি ওয়াই রোটেশন পেন্ডিং করে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এরকম একটি স্ক্রিপ্ট চলে আসবে। সেই স্ক্রিপ্ট আসলে আপনি শিফট চেপে ধরে যদি star minus one star minus one just করে দেবেন, ওকে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা আমাদের করতে হবে। সো আমি এর নিচেরটা করব ওয়াই রোটেশন অল্টার ওয়ালের ওয়াই রোটেশনের সাথে আমি লিঙ্ক করে দিয়েছি, ঠিক আছে। এখন যদি আমি এই ওয়াই রোটেশনটা অন করি, এই যে আমার টাইমলাইনের প্রথম কার্সর প্রথম এনে ওয়াই অন করে দিয়েছি এবং লাস্টে দুই সেকেন্ডে এনে আমি এটা করে দেবো, মানে একবার ঘুরে আসবে আর কি, ঠিক আছে। একবার ঘুরে ওয়ান বস ওয়ান বসে দিয়ে জাস্ট ইন্টার। সো এখন যদি আমি দেখেন এই যে এখন যদি আমি রোটেট করি তাহলে দেখেন কিন্তু প্রথমে যেভাবে দেখছেন যে টু ডি কিন্তু আপনার মানে পাতলা হয়ে আসছিল, ঠিক আছে, এখন কিন্তু পাতলা হচ্ছে না, ঠিক আছে। এই যে আমি রোটেশন করছি সবটি কিন্তু ঘুরতেছে এরকম। এখন টু ডি অবজেক্টকে যে কোনো টু ডি অবজেক্ট আপনি আফটার ইফেক্টে এরকম প্রসেসিং করে কিন্তু আপনি কিন্তু three D object look like three D অবজেক্টের মতন রোটেট করতে পারবেন, ঠিক আছে, এভাবে। সো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আস্তে আস্তে দেখেন, তাহলে আপনিও বুঝে যাবেন যে কিভাবে এরকম টু ডি অবজেক্টগুলো থ্রি ডি অবজেক্টে কনভার্ট করা যায় এবং রোটেট করা যায়। সো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।